আপনার স্বপ্ন কি সরকারি ব্যাংকার হওয়া? কিন্তু বিশাল সিলেবাস আর কঠিন প্রশ্নের ভয়ে কি প্রস্তুতি নিতে হিমশিম খাচ্ছেন? সঠিক গাইডলাইন এবং প্রশ্নব্যাংকের অভাবে কি আপনার প্রস্তুতি অসম্পূর্ণ থেকে যাচ্ছে? আপনার এই সকল দুশ্চিন্তা দূর করতে এবং আপনার হাতে সাফল্যের চাবিকাঠি তুলে দিতে BookBuy.com নিয়ে এলো চাকরি প্রার্থীদের আস্থার প্রতীক প্রফেসরসের সর্বশেষ New Edition 2025, Professor's Key to Government Bank Job 2025 Edition, Questions, Solutions and Explanations। এটি শুধু একটি বই নয়, এটি আপনার স্বপ্নের সরকারি ব্যাংকের চাকরি নিশ্চিত করার মাস্টার কি। কেন এই বইটি আপনার সেরা পছন্দ? বাংলাদেশ ব্যাংক সহ সকল সরকারি ব্যাংকের বিগত সালের অফিসার, সিনিয়র অফিসার ও ক্যাশ পদের সকল প্রশ্নের সমাধান। সর্বশেষ নিয়োগ পরীক্ষার প্রশ্ন এবং নতুন সিলেবাসের আলোকে সম্পূর্ণ আপডেটেড 2025 এডিশন। একটি ভালো প্রশ্ন ব্যাংক আপনাকে পরীক্ষার প্রশ্নের ধরন, গুরুত্বপূর্ণ টপিক এবং সময় ব্যবস্থাপনা সম্পর্কে সঠিক ধারণা দেয়। আপনার কাঙ্ক্ষিত চাকরিটি নিশ্চিত করতে এই অপরিহার্য বইটি স্টক ফুরানোর আগেই সংগ্রহ করুন। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।